ভাইয়া হচ্ছে আমি আপনাকে আমি আপনাকে টেক্সট যে এই বিষয়টা যেহেতু সাংগঠনিক ভাবে সলভের দিকে যাচ্ছে তো এই বিষয়টাকে নিয়ে আমরা আর কথা বলতে চাই না না কথা বলি এটা নিয়ে অনেক কাদা ছড়ি হয়ে যাবে আরো বিতর্কিত হবে ভাইয়া এই কারণেই কিন্তু আমি আপনার সাথে লাগবে যাই নাই এক দুই হচ্ছে আপনি আমাকে যা যা জিজ্ঞেস করছেন আমি কিন্তু আপনাকে সব সত্যি সত্যি বলছি এখন আপনি যদি আমাকে নিয়ে ওই মোয়াজ যে ছবিগুলো আপনাকে পাঠাইছে বা আরও যারা পাঠাচ্ছে এই ব্যক্তিগত ছবি নিয়ে যদি আপনি একটা কিছু বানান বা কিছু করেন সেটা কিন্তু ভাইয়া তাহলে মানে এটা অ্যানেডিকেল হয়ে যাবে এটা করেন না আমার আমার চরিত্র 12টা কিন্তু অলরেডি বেজে গেছে ভাইয়া মজা আমাকে डिस्ट्रয় করে দিছে আর डिस्ट्र্যাক করেন না ওহস আপাই ডিস্ট্রয় হইছে আপনার শ্বশুর ব্যাপারে যে অভিজ্ঞতা করছেন আপনি তো সেটা রোমান দিতে পারতেছেন না আমি আমার শাশুড়ির বিপক্ষে যে কথাগুলো বলছি সেগুলোর প্রত্যেকটা স্ক্রিনশট সে আমাকে কি কি ভাষায় লিখছে সেগুলোর স্ক্রিনশট দিছি মুয়াজ আমার ভাষার মধ্যে ঢুকে আমার ল্যাপটপ নিয়ে গেছে হ্যাঁ আচ্ছা আমি আমি যেটা বানাইছি আচ্ছা যেহেতু বানানো যায় তাহলে এটা এটা সম্ভব যে এটা যে বানানো হয়েছে সেটা আপনি বাই করেন যেটা আমি বানাইছি হ্যাঁ হ্যাঁ তাহলে হ্যাঁ এটা আপনি फाइंड আউট করেন যেটা আমি বানাইছি এটা এটা আপনার ওইখানে একজনের নাম দিয়ে সেভ করা রাইট কোন কোথায় একজনের নাম মানে ওইটা ওইখানে স্ক্রিনশটের মধ্যে ধরেন আপনি একজনের নাম দিয়ে সেভ করলেন যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নাম সেভ করে আপনি একটা নাম্বার থেকে আরে হাসান আরিফ তো হাসান আইফের ফেসবুকটা এখনো আছে আপনি হাসান আইফের ফেসবুকটা দেখেন হাসান আইফের ফেসবুক থেকেই তো আসছে কিনা হাসান আইফের ফেসবুক কি ভেরিফাইড না হলে তো এটা হাসান আইফের ফেসবুক না এখন পর্যন্ত না ওই ফেসবুকটা তো চালাচ্ছে এখনো এখন তো যে নোমান বা ওই যে হাসান যারা জুনিয়র আছে তারা তো এটা এখান থেকে এখনো বিভিন্ন আপডেট দিচ্ছে হাসানের কাজ সম্পর্কে তার মৃত্যু দিবস এই দিবসে এই দিবসেগুলো তো আপলোড করতেছে তারা এটা তো আমার কন্ট্রোলে না এটা তো তাদের কন্ট্রোলে আছে আপনার ওই আইডিটা থেকেই হ্যাঁ ওই আইডি থেকেই পাঠাছে হ্যাঁ

ওই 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 ফেসবুক তো ডিসেবল করে দিছে যে ফেসবুকটা ছিল যে যে আপনি দেখেন যেটা থেকে আমি আপলোড করছি সেটা তো ডিসেবল করা সেই আইডিটা তো এটা তো নতুন করে আইডি করছি আপনি স্ক্রিনশট সেটাও আপনার স্ক্রিনশট সেটাও স্ক্রিনশট এখন আমি কেমনে বুঝবো যে ওই ছবি দিয়া তোলা ওইটা কি ওই আইডি রে আর আপনারটা আপনার আইডি মানে এটা আপনি বুঝাবেন আচ্ছা তাহলে ইলিয়াস ভাই আপনি কি প্রমাণ করতে চাচ্ছেন যে আমি এই কথাগুলো মিথ্যা বলেছি আমার মনে হচ্ছে তাই আপনি মনে হওয়াটা কি বিলিভ করবেন তারপরে মনে চাইছেন আমি ইনভেস্টিগেশন করছি আমার সাথে ঘটছে আমি ভিডিও করছি রেকর্ড করছি স্ক্রিনশট রাখছি আমি সবকিছু করছি আমার ল্যাপটপ গুলো এনে দেন একজনের ব্যাপারে আমি যে অভিযোগ মানুষ সম্পর্কে অভিযোগ করছি বয়স্ক মানুষ এই পর্যন্ত কেন একটা স্টেটমেন্ট দেয় না যেটা মিথ্যা বলেন বেঁচে থাকা অবস্থাতে আর সেই লোকটার এই রুচিটাও নাই যে আপনারা এই কথা এটা কেউ বলতে পারে তার রুচি তার মেয়ে আছে তার ছেলে আছে তার ছেলে আপনাকে এত কিছু পাঠাচ্ছে এত ছবি পাঠাচ্ছে এত কিছু করতেছে আমি যে এটা মিথ্যা কথা বলেছে তার আমি তো জানি আমি জানি আমি জানি তাহলে আপনি কোথায় পেলেন

আপনি যেদিন থেকে কোন একটা ছেলে কে মিনিট 31 মিনিট 32 মিনিট ভিডিও কলে কথা বলার পরে আমি ভিডিও কলে আমি ভিডিও কলে কথা বলি নাই তার সাথে আমি কোন দিন তার সাথে ভিডিও কলে কথা বলি নাই এমনি 35 মিনিট কথা বলছেন না আমি তার সাথে ভিডিও কলে কথা বলি নাই 35 মিনিট না তার সাথে আমার এক থেকে डेढ़ घंटा কথা হয়েছে তার মধ্যে আমি 47 মিনিট রেকর্ড করেছি আচ্ছা সেটাই ঘন্টা আপনি কথা বলুন একজন ছেলের সাথে একজন ছেলের সাথে না সে আমার কমরেড আমার পার্টির একজন লোক তার সাথে আমার পলিটিক্যাল কথা বলতে হয় আপনার সাথে তো আমি কথা বলতেছি তার মানে কি আপনি আপনার মধ্যে কোন খারাপ কিছু মানে তার সাথে আপনার ওই রকম সম্পর্ক নাই বা করতো তার সাথে দেড় ঘন্টা কথা বলার দরকার নাই কারণ সে আমাকে ঘুরার সে পাঁচ মিনিটের কথা বলে সে আমাকে বলতেছিল আপনি প্লিজ আপনাকে আমি দয়া করে অনুরোধ করব আপনি সাতচল্লিশ মিনিটের রেকর্ডিংটা কাইন্ডলি একটু শোনেন আমি তাকে বারবার বলতেছিলাম পাঁচ তোমার সেই গুরুত্বপূর্ণ কথাটা কি বলো কি গুরুত্বপূর্ণ কথা বলো সে আমাকে বলছে না তোমার মুড ঠিক করো তোমার এই মুডে কথা বলা যাবে না তুমি আমার সাথে দেখা করো আচ্ছা ইফতারের পরে দেখা করো দেখা করলে বলবো আমার সাথে তুমি এই মাত্র বললা যে ফোনে বলবো এখন আবার বলতেছো দেখা করলে বলবা আপনি প্লিজ রেকর্ডিংটা শোনেন মনে একটা ছেলে হঠাত করে একটা মেয়েকে এইগুলো বলতে সাহস পায়? এক্স্যাক্টলি এটা মনে হয় না বলেই তো আমি এটা রেকর্ড করেছি। এটা আনএক্সপেক্টেড এই কারণে রেকর্ড করেছি। যে ও কোন সাহসে এত দেখলো যে হাসানের মতো আমি এরকম একটা লোকের সাথে যুদ্ধ করছি তার মুখোশ আমি খুলে দেওয়ার চেষ্টা করছি। সেই ছেলে কিভাবে এত কিছু জানার পরেও আমার আমাকে এই কথা বলার সাহস পায় এই ছেলের কাছে মনে হইছে কারণ আমার আমার তো মনে হয় যে আপনি একটা তাকে একটা দোষ ফেলছেন এবং এই রেকর্ডটা করার জন্য আপনি এখানে অনেকটা একটা গোয়েন্দা সংস্থার হয়ে তারপরে কাজ করছেন আমি আমি যে গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করছি সেটা প্রমাণ কি আপনি আমাকে এলিগেশনস দিচ্ছেন

কারণ লোকটা ভিডিওটা দেখে ফেলছিল ভিডিওটা দেখে ফেলছিল তার দেখে ফেলছিল সে যে যা যা করছে সেই ভিডিও যে আমার কাছে ছিল সেটা ল্যাপটপ নিয়ে দেখে ফেলছে ছেলে মেয়ে মিলা সবাই মিলা সেই ভিডিও দেখে ফেলছে

অবশ্যই প্রমাণ আছে হ্যাঁ আমি একটা কথা মিথ্যা বলতেছি না ভাইয়া আপনি আপনি নিজে বলছেন যে আপনি মোয়াজকে অনেকবার বলছেন যে আপনার শ্বশুর আপনাকে এরকম করছে সে কখনোই বিশ্বাসই করতে চায় না এটা না না আমার কাছে প্রমাণ আছে আমি মোয়াজকে বলতেছি যে তুমি তোমার বাবার হয়ে কথা বলো না তোমার বাবা এটা করছে মোয়াজ আমাকে বলতেছে আমি সেটা রেকর্ডও আপনাকে এখনই দিচ্ছি ওটাও তো অনলাইনে আছে আমি সেটাই বলছি যে আমি আমি তো সেটাই বলছি যে মানে সে বিশ্বাস করতেছে না আপনি বিশ্বাস করাইতে চান না না বিশ্বাস করাইতে না না সে বিশ্বাস আরে বাবা উম্মে হানি যে ওনার মেয়ে সেই তো হাসান আইফের নাম দিছে সুগার ড্যাডি তার নিজের মে তার নাম কেন সুগার ড্যাডি দিলো এটা তো ও মানে ও মানে হাসান সুগার ড্যাডি বলে বলছে কেন আমি তো কোথায় বলছে এটা আপনি জানবেন না কারণ আপনি আমাকে নিয়ে সমালোচনা করতে চাচ্ছেন আমার সাথে আপনি শত্রুতা কি আপনি আমাকে আমাকে বলতেছেন যে আমি আপনি কি একটা পরিমানে কথা বললেন যে আমি হাসান আরিফকে মেরে ফেলছি কথাটা আপনি বলতে পারলেন আমি একবার বলিনি আপনি হাসান আরিফকে মেরে ফেলছেন বলছি নাকি এটা আপনি মাত্র বললেন আমি বলছি

কেউ যদি কারো ওয়াইফ যদি শাসন করে আমি তার ওয়াইফ না দুই হাজার একুশ সালে আমার ডিভোর্স হয়ে গেছে তারপর আমাকে আটটা সিসি ক্যামেরার মধ্যে কেন বন্দি করে রাখছে প্রশ্ন করছেন সেটা ভিডিও আছে আমার কাছে আপনাকে বন্দি করে রাখতে পারে এই ক্ষমতা বাংলাদেশে ডক্টর ইউনুসের আছে কিনা সেটা আমি বিশ্বাস করি না আমাকে যে বন্দি করে রাখছে আটটা সিসি ক্যামেরা এবং প্রভাবশালী মানুষ আমি যথেষ্ট প্রভাবশালী মানুষ কেন আপনার কাছে এটা মনে হচ্ছে

আমি আমার এই তুশারকে জিজ্ঞেস করেন তুশার নিজে তুশারকে হ্যাঁ ভিডিও আছে অবশ্যই আছে কোন ভিডিও আছে এই এক খুব ভিডিও অবশ্যই অবশ্যই ভিডিও আছে অবশ্যই ভিডিও আছে তুশারকে জিজ্ঞেস করেন তুশার নিজে হসপিটালে নিয়ে গেছে তুশারকে জিজ্ঞেস করেন আরে ভাই তুশার আপনার হসপিটালে নিয়ে গেছে তুশার তো আপনাকে অনেক জায়গাতে নিয়ে গেছে আপনি না অনেক জায়গায় নিয়ে যায় না তুশার 11 জন ডিবি আর লেলিন ভাই আর একটা মেসাদিয়া এরা সবাই মিলে আমাকে ঢাকা মেডিকেলে নিয়ে গেছে আপনি এই কথাটা কেন বললেন যে তুষার আমাকে অনেক জায়গায় নিয়ে গেছে এই কথা কেন বললেন

দিনল দিন আমার সাথে ওর 1.5 ঘন্টা কথা হয়েছে সেদিন ছিল লাস্ট ডে সেই ওই দিন আপনার দিনই হচ্ছে আমাকে বাজে কথাটা বলেছে আপনি ডেট মিলান লান ঠিক আছে আপনি আপনি একটা ছেলে মানুষ হয়ে আপনি একটা ছেলে মানুষ হয়ে আপনি এরকম একজন ইন্টেলিজেন্ট সাংবাদিক হয়ে আপনি এরকম একটা খারাপ বিষয়কে আপনি ধামাচাপা দিতে চাচ্ছেন আমি আমি একদমই ধামাচাপা দিতে চাচ্ছি না আমি ইন্টেলিজেন্ট আপনার যদি মনে হয় তাহলে আমি মনে করি আমি অত ইন্টেলিজেন্ট এখনো না আমি এখনো বোকা কারণ হইছে আমি এখন পর্যন্ত মানে এটা প্রমাণ করতে পারি নাই যে আপনাকে আসলে হাসান আরিফ কিছু বলছে কিনা বা এই নাম কি তুষার আপনাকে আসলে নিজে থেকে এটা করলো নাকি আপনি এমন কোনো পরিস্থিতি তৈরি করছেন এমন কোনো আশ্বাস তাকে দিয়েছেন বা এমন কোন বিহেভিয়ার করছেন যেটার কারণে তাদের মনে হয়েছে যে আপনাকে এটা বলা যায় আপনি তো লেখাপড়া জানা আপনি তো লেখাপড়া জানা ভাই আমি একটু বলি একটা ধরেন একটা খারাপ মেয়ে একটা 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 প্রস্টিটিউট ধরেন সেই কি এই ভাষাটা বলা যায় আমি আমাকে বাদ দিয়ে দেন আপনি আমাকে বাদ দেন এই কারণে বললাম আপনি আমার চাইতেও আমার মনে হয় তুষার সম্পর্কে যতটুকু জানি সেও যথেষ্ট মেধাবী আপনি ভুলে গেছেন আপনি ভুলে গেছেন যে ইয়ের ঘটনাটা ওই যে আরে 2021 সালে যে মেটার সাথে যে ঘটনাটা ঘটছে বিথির ঘটনাটা আপনি ভুলে গেছেন আমি জানি আমি জানি না কিন্তু আমি আপনাকে বললাম আপনি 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 শুনেন আমি না হয় খারাপ মানুষ আপনি আপনার দৃষ্টিতে আমি একজন খারাপ মানুষ করি আমি করি কি খারাপ মানুষ ছিল আমি আপনাকে খারাপ আমি আমি জানি না বিথির সাথে কি আমি বলতেছি যে তুষার সেতু আর একদম বোকা ছেলে না তাই না তাকে তার দলের মানুষ অনেকে আপনি নিজেও বলেন যে নাহিদ তাকে অনেক পছন্দ করে তাকে অনেক মেধাবী মনে করে তো তার মধ্যে একটা মেধাবী ছেলে আপনার মনে হয় একটা মেয়েকে হঠাৎ করে এই ধরনের একটা কথা বলে সে মেধাবী হোক আর যাই হোক সে একচুর দুশ্চরিত্র লোক সে বিথির সাথে যা করছে বিথিকে মারছে বিথিকে যা ইচ্ছা তাই করছে আপনি রেকর্ডিংটা শোনেন 2021 সালে আপনি প্লিজ লেখাগুলো পড়েন সালে ওকে নিয়ে কি কি ও কি কি করছে বিতির সাথে আপনি পড়েন আপনি যে প্রশ্নটা আমাকে করতেছেন যে নীলাপা আপনার সাথে এই ঘটনা ঘটে কেন বিষয় নিয়ে আমি তো বিশীর বিতির বিষয় নিয়ে আমি কথা বলতেছেন আমি আমি জানিও না সেখানে কি হয়েছে আমি আপনার বিষয় নিয়ে কথা বলছি আপনি যখন একটা মানুষকে আপনি যেমন আচ্ছা তাহলে তুষারের তুষার আর আমার বিষয়টা নিয়ে যদি আপনি কথা বলতে চান তাহলে আপনি এখানে মাঝখানে হাসান আরিফকে ঢুকাইছেন আচ্ছা তাহলে আমি কেন বিধি বিষয়টা ঢুকাবো না কারণ ঘটনা তুষার যে আমার সাথে একা করছে আমি যে এটার ভুক্তভোগী আমি তো একা ভুক্তভোগী না আর আমি নিজেকে ভিকটিম বলেও পরিচয় দিচ্ছি না আমি একজন প্রতিবাদী হিসেবে পরিচয় দিচ্ছি আমি ভিকটিম না আমি প্রতিবাদী ও আমাকে বাজে কথাটা বলছে আমি দলের মধ্যে চাইছি একটা অ্যাওয়ারনেস সৃষ্টি করতে সেটা আমি পারি নাই আমাকে দল সাহায্য করে নাই কিন্তু আপনি একজন মানুষের সম্পর্কে এরকম কোন কথা বলতে পারেন না যেটাতে ওই লোকটা সামাজিক ভাবে প্রচন্ড রকমের নিজেকে হীনমনস্ক মনে করেন এমন একজন মানুষকে নিয়ে আপনি এরকম কিছু করতে পারেন না যেটা আমাদের জাতীয় রাজনীতির মধ্যে একটা বড় ধরনের সমস্যা তৈরি হয় আপনি তুষারের এই বিষয়টা নিয়ে ফলো করি তাহলে তো আমাদের হাসিনাকে নিয়েও কথা বলা উচিত ছিল না কেন তাহলে আমি কেন তুষার নিয়ে কথা বলবো না আমি তো বলছি আপনাকে যে আমরা যদি মুরাদের মতো যদি নেতা না চাই তাহলে আমরা তুষারের মতো নেতাও চাই না আর মু আরিয়া আপা মুরাদ তো আপনার সাথে যেই কথাগুলি সে বলেছে মানে আপনার কি মনে হয় যে এই বলছে আমাকে যে কথাটা লিখছে যে কথাটা স্ক্রিনশটটা আপনাকে আমি পাঠাইছি যে যে কথাটা আমাকে লিখছে এই কথাটা আমাকে কিভাবে লিখে একজন একজন আপনার আপনার ভাষায় একজন মেধাবী একজন কোয়ালিটি আমাকে এই ভাষাতে কিভাবে লিখে বোকা আমি সাহস তৈরি করছি সেটার কোন প্রমাণ আপনার কাছে আছে বলেন মানে আমি লজিক বললাম না লজিক না আপনি আমাকে ভাইয়া

আপনি বললেন যে ডিবি আপনাকে খুঁজতেছে সে আপনাকে কোন একটা তথ্য না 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 সে আমাকে বলছে ডিবির বিষয়ে তোমার সাথে গুরুত্বপূর্ণ কথা আছে প্লিজ পাঁচ মিনিটের জন্য ফোনটা ধরো তারপর আমি ফ্রেন্ড হিসেবে আপনাকে মনে ওকে ঠিক আছে থেকে আমি রেকর্ড করছি একটা ওয়ারেন্টেড আমাকে জানতে আমি রেকর্ড করছি আপনি আপনি রেকর্ড করতে আমি আমার না আমি আমার সেফটির জন্য আমি রেকর্ড করছি আমার আমার সেফটির জন্য আমি রেকর্ড করছি এটা অপরাধ ফোন করছেন আপনাকে তো ডিবি ফোন করে না আপনার একজন ফ্রেন্ড ফোন করেছে আপনার না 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 আমার একটা ফ্রেন্ড ওই আমার ওই ফ্রেন্ডটা শুনেন ইলিয়াস ভাই আমার এই ফ্রেন্ডটা তার আগে আমাকে লিখছে এই বাজে কথাটা তারপরে সে আমার ফ্রেন্ড কেমনে থাকে সেটা আমাকে বলেন তার আমি কিভাবে বিশ্বাস এটা লেখা এটা লেখার পরে তারপরে আপনি ফোন ওনার সাথে কথা বলছেন রাইট রাইট জি এটা লেখার পরে আপনি 1 ঘন্টা তার সাথে এই বিষয়ে দেবীর বিষয় নিয়ে কথা আপনি আপনাকে বারবার বলতেছি আপনি রেকর্ডিংটা শুনেন আচ্ছা তার সাথে এম এমনি কথা হয় না সে ঘোরাছিল আপনি আমাকে জিজ্ঞেস করেন আমি আমি আপনাকে আমি এখন জিজ্ঞেস করছি আপনি এখনই বলেন যে আপনি যে 1 ঘন্টা কথা বললেন আপনি এখন বললেন যে ডিবির বিষয়টা জানার জন্য আপনি তার সাথে 1 ঘন্টা কথা বলছেন তাই তো ছেলেটা আপনাকে যে বললো বলার পরে আপনি তার কাছ থেকে টি তথ্য জানার জন্য আবার দেড় ঘন্টা কথা বলবেন এটা কি এটা কি মানে খুব লজিক্যাল একটা আপনি ইয়ে মনে করেন আমার ভয় কি হচ্ছে আমি তো না আমি তো দেশের বাইরে ছিলাম আমি তার আগের দিন বাংলাদেশে আসছি মানে তারপরে আপনাকে কেউ একজন লাগাইতে চাই বলছে তারপরে তার আমি তার সাথে কথা বলতে চাই না সে বলছে প্লিজ 5 মিনিট আমাকে বারবার WhatsApp এ সিগনালে ফোন করতেছে পাঁচ মিনিটের জন্য ফোনটা ধরতে বলতেছে এমবুলস আমি লিখছি কি বলবো আমি কি কথা বলবো আমার তার কোনো কথা নাই আপনাকে একজন মানুষ আপনাকে একজন মানুষ এরকম একটা কথা বলার পরে মানে নরমালি কি হওয়া উচিত আপনি তাকে ব্লক করবেন অথবা তখনই আপনি তাকে ই করবেন যে এখন এখন আমরা একটা জায়গায় আসি ভাইয়া একটা মানুষ আমাকে বাজে কথাটা বলছে সেটা অপরাধ নাকি আমি তার সাথে সাতচল্লিশ মিনিট কথা বলছি সেটা অপরাধ কোনটা অপরাধ আপনাকে যদি আমাকে যদি মানে একদম স্বাভাবিক একজন মানুষ হিসেবে কোশ্চেন করেন অবশ্যই যে আপনাকে বাজে কথা বলছে সেটা অপরাধ আর যদি নাকি আপনাকে আমি এমন একটা কিছু চিন্তা করি যে আপনাকে গোয়েন্দা সংস্থা হায়ার করছে যে কাউকে একজনকে এই বিষয়টা কোন গোয়েন্দা সংস্থা আমাকে হায়ার করবে আপনি আপনার আপনি আপনার মিশন সাকসেসফুলি ডান করেছেন মানে কোন গোয়েন্দা সংস্থা আমাকে হায়ার করবে বলেন ওইটা তো আমি জানি না আপনি আপনি তার মানে আপনি আপনি একজন সাংবাদিক হয়ে একটা মিথ্যা এলিগেশনস দিতে পারেন না ভাইয়া না এটা এনসিপি একজন এনসিপি যে এনসিপি এর পিছনে এখন সবচেয়ে বেশি লেগে আছে হচ্ছে সেনাপ্রধান বিজেপি তো আমার পরিচয় আছে আমার আমার সাথে জীবনে কথা হয়েছে না আমি কখনো গেছি না আমাকে চেনে না আমি চিনি ডিজি ডিজিএফ অফিসার তো মানে ইয়ে না সেনা প্রধান না ডিজিএফ তো মানে সর্বোচ্চ ইয়ে হচ্ছে মেজর জেনারেল তার নিচে অনেকগুলো র‍্যাঙ্ক আছে তারা কারোর কারো সাথে থাকতে পারে আমি জানি না আমার সাথে কোনো কথা নাই আমি আপনি যে কোন লোককে পাঠান আমি আমার দুটা ফোন দিয়ে দিব আপনারা দেখেন আমি কার সাথে কথা বলি কিনা করি না করি জানি কিন্তু আপনি যে আপনি আমাকে বলতে আপনি স্বাভাবিকভাবে কোশ্চেন করতে দেন স্বাভাবিকভাবে আপনি আমাকে কোশ্চেন করলে হ্যাঁ কোন মে যদি এটা বলে সে সর্বোচ্চ তার দলেই করবে অথবা সে যা থানাই করবে এই যে আপনি যেটা আমি করি নাই আমি সেটা দলে করি নাই আমি তো কি দলে করি নাই না আপনি আপনি সরাই দিবেন না আপনি দলের শেষে যে এখন আপনি আমার সাথে ধরেন আমি বলছিলাম যে আমি নাহিদ কে বলি নাই আমি নাহিদ কে বলি নাই আপনি এখন দেখতেছেন এখন আপনি দেখতেছেন কিন্তু এখনো কিন্তু আপনি সময় নিচ্ছেন কিন্তু আপনি তখন কেন তাহলে আরো দুই চার দিন সময় নেন নাই বা কাউকে এভাবে ইনভলভ করেন যে আমি এগুলো আমি সময় নেই নাই কি বলেন আপনি আমি একটা মাস ধরে সময় নেই নাই আমি নাহিদ কে জানাই নাই আমি সামান্তাকে জানাই নাই আমি শাহরিয়ার নিজামকে জানাই নাই আমি জানাই নাই এদেরকে বলেন কেন জানেন না আমি তো লিখছি আমি স্টেটমেন্ট দিছি আমি স্টেটমেন্ট দিছি যে আমি লিখছি আমি বলছি আমি আমার সব জায়গায় লিখছি আমি যে অভিযোগটা দিছি সেখানেও আমি লিখছি আপনি নাহিদকে জিজ্ঞেস করেন আমি তাকে বলছি কিনা আসিফের বাসায় বসে ঠিক দেখা ওরা কি করে আমি তো মনে আমি আমার থেকে আমি আমার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করছি সাংগঠনিকভাবে এটাকে সীমাবদ্ধ রাখতে তারা এটাকে পাত্তা দেয় নাই ঠিক আছে

তো এটা সাংগঠনিক ভাবে যদি ইনভেস্টিগেশনে বলে হয় সমস্যা নাই তো আরেকটা হচ্ছে মোয়াজ মোয়াজ তো এই যে আমার ব্যক্তিগত ছবিগুলো সবাইকে পাঠাচ্ছে মোয়াজ জি সবাইকে পাঠাচ্ছে যাদেরকে আবার পাঠাচ্ছে তার মধ্যে থেকে দুই একজন ফোন করে আবার আমাকে বলতেছে আপা আপনাকে তো আমরা ভালো জানি আমাকে তো আপনার হাজবেন্ড এই ভিডিও পাঠাইছে তার বদলে বিকাশে আমাকে এই টাকাটা পাঠাইছে সেই টাকার স্ক্রিনশট মোয়াজ জি তাদেরকে ভিডিওগুলো পাঠাচ্ছে সেইটার স্টেটমেন্ট এগুলি সব আমি এভিডেন্স আকারে রেকর্ড করে রেখে দিছি শুধু তাই না প্রীতি আমাকে ভিডিও কলে সব দেখাইছে যে আপা আপনার ফোন আপনার ছবিগুলা এইভাবে আপনার নাম্বার থেকে এইভাবে পাঠানো হচ্ছে ওগুলি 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 আমার বিষয় না মানে আপনি যখন একজনের

আপনি এই ছেলের কাছ থেকে আমি কিভাবে আশা করেন যে ভালো কিছু? বুঝা যাচ্ছে আপনি আপনি ওয়াইফ আমি ওয়াইফ ছিলাম তাকে আমি নিজে সিঙ্গাপুরে নিয়ে গিয়েছি আমি তাকে নিজে যত রকমের চিকিৎসা আছে হাসান আরিফ আমার ননদ যখন তাদের সাথে আমার ভালো সম্পর্ক ছিল প্রথম অবস্থায় তখন আমি তাদেরকে সাহায্য করছি মহাজকে আমি সেবা সহশুশা করছি আপনি যে ট্রিটমেন্ট করায়ছেন এগুলোর কাগজপত্র সব আছে সব আছে এভরিথিং আছে জি আছে Bien, bien, hechos, bien, bien, bien,

হাসান স্টেটমেন্ট হাসান লিখা আমার ছেলে এই আচ্ছা আমি সব আপনাকে দিচ্ছি আপনি বিশ্বাস তো করবেন অবশ্যই আমি আপনাদের সব দিব আচ্ছা ঠিক আছে ওইটা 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 যদি হয় ওইটার একটা ভালো একটা গ্রাউন্ড আছে ওটা জানতে চাই মানে আমি আমি আপনাকে মানে এমনিতেই আপনার সাথে আমার ব্যক্তিগত কোনো ঝামেলা তো নাই আমি আপনার কোনো ইয়ে করতে চাই না আমি এটা নিয়ে কোনো ডিসিশনে যেতে চাই না আমি চাই যে ভালো কিছু মানে আপনার ব্যাপারে আমি ভালোই চাই ঠিক আছে আমি ওই তথ্যগুলো চাচ্ছি যে কিনা আপনি দিলে আমি উপকৃত হব এবং আমার নিজের মানে আন্ডারস্ট্যান্ডিং এর জন্য আমার মনে হয় এই জিনিসগুলো আমার জানা দরকার ঠিক আছে ওকে আমার ভাইয়া সত্যের সাথে থাকেন যা হয় হক আমার আমি যদি অন্যায় করি আপনি সেটা উন্মোচন করেন কিন্তু আমি যদি অন্যায় না করি আমাকে নিয়ে ধারণা করে কিছু বললেন না জি এইটুকু আপনি মনে রাখেন এটা আমাকে দিয়ে এটা